গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো চলো অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা চা খেয়ে নিচ্ছি, দেখো আমরা সবাই মিলে। চাটা খাওয়ার পর সারাদিন ল্যাদ খেয়েছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি পাস্তা খেতে। এদিকে অনেক বসে বসে ফোন দেখছে, আর এদিকে দেখো পাস্তা বানাচ্ছে আমার বর। আর এদিকে আমি বসে আছি কখন পাস্তা হবে সেই অপেক্ষায়। আমার শরীরটা একটু খারাপ ছিল বলে ওই আজকে পাস্তা বানিয়ে খাওয়ালো আমাকে। আর দেখো তাই দেখাচ্ছিলাম যে ও বানাচ্ছে পাস্তাটা, সেটাই বলছিলাম। তো পাস্তাটা খেতে অসাধারণ ছিল, বেশ ভালোই হয়েছিল। আর এদিকে দেখো অনেক তো খায় না, শুধু দুষ্টুমি করে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি পাস্তা খেতে। খাওয়ার থেকে চামচ নিয়ে নিয়েছি বেশি। আর এই যে দুজন সারাদিন শুধু মারামারি করে, যখন যাকে পায় তখন তাকেই বসায়, সারাদিনই মারামারি চলে। তো এটা হলো পরের দিনের ভিডিও, মানে আমার বোনের বার্থডে ছিল, ছোটো বোনের। তো আমি রেডি হয়ে চলে এসেছি বাবার বাড়িতে। আর এই দিকটাতে কারেন্টও নেই, মানে না ছিল না। তারপর ফট করে কারেন্ট এসেছে, যে বোনকে দিয়ে দিয়েছি কেক, ওর বার্থডে গিফট এটা। আর এই যে বড় বোন বসে বসে বিড়ি হচ্ছে, এটা কাকার মেয়ে। আর এই যে আমার অনেক, ওর মাসিমণিকে এত হামি দিচ্ছে কেক খাওয়ার জন্য, কি বলবো। মানে দেখো কীরকমভাবে হামি খাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। শুধুমাত্র কেক খাওয়ার জন্য অনেক কেকটা খুব পছন্দ করে।
মাকে খাটে বসতে হবে।
আমি একটুখানি
কেন এইখানে বসেই হবে, এইখানে বসেই ভালো হবে।
অনেক পছন্দ করেছে এটা,
চকলেট ফ্লেভার,
পুরো চকলেট।
চকলেট ফ্লেভার।
দাঁড়া দাঁড়া, রুক।
Yummy yummy.
Cake দেখে অনেকক্ষণ ওয়েট করেছিল, কিন্তু লাস্টে যখন কেকটা খোলা হলো আর ওয়েট করতে পারিনি, ও উঠিয়েই খাওয়া শুরু করে দিয়েছে।
করতে পারবো কেক
ব্যাগ তুলতেই পারলো না,
কেকটাও তো
একটাও তুলতে পারলো না,
করতে পারবো
একটাও তুলতে পারলো না।
কি করছিস অনিক?
না, কিছু করছি না।
কিছু করছো না? ওই কি খাচ্ছিস?
ক্যামেরায় তাকাবে তাকাবে না বলে বললো কিছু করছি না।
ওই ওই ঘুরছিস কেন? একটু তাকা এদিকে,
পরে খাবো, দেখাবো না, দেখাবো না।
তাকাও। তুমি কি খাচ্ছ?
না।
তো মেনুতে ছিল লুচি, এদিকে কষা মাংস, সাথে পায়েস, কেক। ব্যাস আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।